বেজে গেছে, কিন্তু এত রিকোয়েস্ট এক মেয়ে, তার একটা মিষ্টি বাচ্চা আছে, ওই যে দেখতেই পাচ্ছ।
চুমু দিল দেখে মাসি ও বুনুরাও হিংসে করলো, তো সবাই চুমু পেয়ে গেল।
এখন যাদের বাড়িতে আমরা এসেছি ওরা এখন সবাই মিলে কি সুন্দর রিলস করছে,
সবাই বসে পড়েছে খেতে। এই যে
সুন্দর দেখতে। Hi friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সারাদিন আজকে গণেশ চতুর্থী উপোস করে রয়েছি। তো এখানে এক প্রীতমের এক দিদি সারাদিন ধরে অনেকবার কদিন ধরে অনবরত ফোন করছে আমাদেরকে যাওয়ার জন্য। এতটা রাত হয়ে গেছে, এখন দশটা বেজে গেছে, কিন্তু এত রিকোয়েস্ট করেছে না যে পারলাম না। প্রচুর ভালোবাসে আমাকে। এবার আর হয়তো আমার যাওয়ার সময় হবে না, সেই জন্য ভাবলাম ঘুরে আসি। তো আরও আগেই যেতাম, সন্ধ্যাবেলায় যেতাম, কিন্তু আজকে গণেশ চতুর্থী গুড়িয়াদের বাড়িতে পুজো, সবাইকে প্রসাদ দিতে দিতে এতটা রাত হয়ে গেছে। এই যে দেখছি গুড়িয়া রেডি হয়ে নিয়েছে, এদিকে দেখো তোমাদের প্রীতম ভাই কাকু রেডি হয়ে নিয়েছে, ওদিকে বৃষ্টি ঘরে আসছে। তো চলো আমরা যাই কাদের বাড়ি যাই, সেটা তোমাদেরকে শেয়ার করবো। তাদের বাড়ি আসবো বলে উদ্দেশ্যে বেরিয়েছি। দেখো আমরা তাদের বাড়িতে চলে এসেছি। এই যে আমরা এখানে এখানে বসে আছি, ওই দেখো ওখানে গুড়িয়া বৃষ্টি প্রীতম বসে আছে, আর সবাই আসছে, চলো দেখাচ্ছি। তো দেখো আমরা ওদের বাড়িতে এসেছি, ওরা সবার পুজোর কেনাকাটা করেছে, আমার, তোমাদের কাকুর, প্রীতম ভাইয়ের, এমনকি গুড়িয়া বৃষ্টি, গুড়িয়ার মা, গুড়িয়া বৃষ্টি, এমনকি গুড়িয়ার মার জন্য সবার জন্য কেনাকাটা করেছে। আর একটা মিষ্টি একটা দাঁড়িয়ে আছে, মানে এতটা আমাদেরকে ভালোবাসে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। ভীষণ ভালো। এর সাথে ওর সাথে আমার আগেও দেখা হয়েছিল দোকানে, তখনই বুঝেছিলাম যে কতটা ভালো। সেখানে আজকে আবার নতুন করে প্রমাণ হলো। চলো, এ হয়েছে সেই আমার আর এক মিষ্টি মেয়ে।
এই যে মাসিমা সবাই মানে মেসোমশাই চুমু দিল দেখে মাসি ও বুনুরাও হিংসে করলো, তো সবাই চুমু পেয়ে গেল।
না কি বলতো, অ্যাকচুয়ালি ওরা হিংসুটি না, ওরা একটা আবদার করে বললো, মানে এটা কাকুর কাছে একটা আবদার করলো। ওরা ভীষণ ভালো মনের মানুষ, না হলে এতটা যদি ভালো না
আমি বলেছিলাম না আজকে আমি
না না ওটা কি বলতো, ওদের একটা অধিকার বোধ জন্মে আমাদের প্রতি। আমি যেমন একটু কিছু হলে না ওর বাবাকেও ছাড়ি না, এমন একটা ব্যাপার। মানে ওদের বাড়ি যে দাদা, ওর মা, ওর বাবা, ওর দুটো পিসামশাই, কি বলবো পুরো নিজের হয়ে গেছে ওদের সঙ্গে আমরা। একটা আমার মেয়ে দুটো।
আমি তো ওই দিন গুড়িয়াকে দেখেছিলাম, বাট এই এই বুনুকে দেখিনি।
হ্যাঁ আমি তো যেতে পাইনি।
সত্যি খুব কিউট
আসলে সবাই নিজের প্রচুর ভালোবাসে বলেই আজকে এই জায়গাটা, তাই না বলো?
সত্যি। আসলে তোমাকে একটু আদর করে দিই, খুব কিউট। আর তোমরা যে বাজে কমেন্ট করো না, একটা কথা বলি, যেটা চোখে দেখবে সেটা কমেন্ট করবে, যেটা দেখবে না সেটা বাজে মন্তব্য করা ঠিক না। আমি এটা বললাম, যদি তোমরা পারো না গোয়েন্দাগিরি করে সেটা ভেতরে গিয়ে দেখে কমেন্ট করবে, না হলে বাজে কমেন্ট যারা করবে না, যে তাদের মা বোনদের সাথেও এরকম যেন হয়, সো বাজে কমেন্ট করবে না। আর বাজে মন্তব্য শুরু করে দেবে, এসো আমার বাড়ির সামনে পিটিয়ে ছাল ছেড়ে দেবে।
হ্যাঁ, তো এখন যাদের বাড়িতে আমরা এসেছি ওরা এখন সবাই মিলে কি সুন্দর রিলস করছে লাইন দিয়ে, দেখো দেখতে কি ভালো লাগছে। রাতের খাবারের ব্যবস্থা করেছে, কত সুন্দর রান্না করেছে, রাইস করেছে, আবার পাপড় দিয়েছে, আর কি করেছে এখন জানি না, তারপর পনির করেছে।
দুটো দুটো হাত দুটো কাজে অচল, দুটো কাজই লাগে।
যাই হোক সেটা বড় কথা না, খাওয়ানোটা বড় কথা না। এই যে এতগুলো মানুষের জন্য মনস্তাব করে রান্না করেছে ভালোবাসা দিয়ে, তাতে যদি শুধু আলু ভাতে ভাত দিত তাও খুশি হতাম যে কেউ আমাদের জন্য ভালোবেসে রান্না করছে, এটাই অনেক।
হাতে ক্লাস নিয়ে উঠলে ঠিক আছে, গিয়ার মারতে পারবো না, ডান দিকে গিয়ার মারলে গাড়ি চলবে না।
তো চলো খাওয়া যাক।
মেসোমশাই বসো।
চল সবাই প্লেট আনো।
সবাই বসে পড়ছে খেতে। এই যে চলছে খাওয়া দাওয়া এখন। চলো।
এখানে গেছিলাম, সেখান থেকে খাওয়া দাওয়া করে বেরানোর পরে আমরা এখানে একটা আমরা এখানে গণেশ ঠাকুর দেখতে পেরেছি। তো এখানে প্রচুর বড় বড় গণেশ হয়েছে। দেখো গণেশটা কি সুন্দর দেখতে, দেখতে পাচ্ছ? অনেক গণেশ দেখেছি, গাড়ির ভিতরে ছিলাম, দেখাতে পারিনি। তো এই গণেশটা এত ভালো লেগেছে বলে নেমেই দেখলাম। দেখো তো চলো এবার আমি চলে এসেছি বাড়িতে। ওরা আমাদের ভীষণ ভালোবাসা দিয়েছে, এতটা ওরা আমাদের ভালোবাসা যে এমনকি ওরা আমাদের এতগুলো লোকের জন্য রাত্রেবেলা খাওয়া দাওয়ার আয়োজন পর্যন্ত করেছে, পুজোর কেনাকাটা করেছে। জানি না মানুষ আমাদের কেন এত ভালোবাসে, এই ভালোবাসাটা দেখলে সবসময় ভয় হয় যে জানি না কখন আমার সাথে কী হয়ে যাবে। তারপর বেরিয়ে আসার পর বৃষ্টি বললো চলো কাকিমা এখানে গণেশ ঠাকুর দেখে যাই। প্রচুর বড় বড় গণেশ হয়েছে, দু চারটে গণেশ ঠাকুর দেখে এসেছি। দেখে এই জাস্ট বাড়িতে ঢুকলাম। তো চলো এইটুকুই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো আবার পরের ভিডিওতে। টাটা।